নমস্কার বন্ধুরা, দেখুন আমার এক স্টুডেন্ট কত সুন্দর করে ব্লাউজের চৌকো পিঠ সেলাই করছে। তো দেখুন পট্টিতে একটা কুচি দিয়ে নিয়েছে, আনা তো চৌকো গলা বসবে না। আর এ প্রথম চৌকো গলা সেলাই করছে, এতদিন ও গোল গলায় ব্লাউজ সেলাই করে এসেছে। তো একে আমি চৌকো পট্টি কেটে দিইনি, বলেছি লম্বা লম্বা পট্টি কেটে সেলাই করতে, সব রকমই দেখাতে হবে। তো চৌকো পট্টি কীভাবে বসাবে সেটা অন্যদিন দেখাবো। আর এরা তো এই ঘরে সেলাই করছে, আর ওই ঘরে অনেকেই ব্লাউজ কাটিং করছে, হাতা কাটিং করছে, সেগুলো পরের ভিডিওতে দেখাবো। তো দেখুন কোনাটা কেটে নিতে হবে, তারপরে সব দিকে একটু কাটচিহ্ন দিয়ে নেবে। আর এ সায়া সেলাই করছে, তো বেল্ট কিভাবে বসাবে ভাঁজ করে দেখছে, মানে আমাকে দেখাচ্ছে। আর এই যে কাটচিহ্ন দিয়ে নিচ্ছে, এবারে পট্টির উপরেও চাপ সেলাই দেবে। আর এ বেল্ট সেলাই করে নিচ্ছে। আর দেখুন এ পট্টির উপরে এক সুত দূরে চাপ সেলাই দিচ্ছে। আর এক হাতে ক্যামেরা আছে, আর ওর জন্যই আমাকে এক হাত দিয়ে দেখাতে হচ্ছে, একটু অসুবিধা হয়ে যাচ্ছে। তো এইখানটা খুব আস্তে আস্তে সেলাই বসাতে হবে, আর তো কোনা ঠিক বসবে না। আর বন্ধুরা ভিডিওটি দেখে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যে সকল বন্ধুরা ফেসবুকের পেজে দেখেন, পেজটা একটু ফলো করে দিবেন। আর দেখুন এর হয়ে গেছে। আর বন্ধুরা বলুন তো কেমন এ সেলাই করেছে। আর ভিডিও দেখার জন্য ধন্যবাদ।